সালটা 1947, 15ই অগাস্ট। একদিকে ভারত যখন স্বাধীন হচ্ছে, অন্যদিকে তারই ঘন্টা কয়েকের মধ্যে জন্ম রাখির। সেদিন আবার ছিল রাখি পূর্ণিমা, তাই মেয়ের নাম রাখা হলো রাখি মজুমদার। গরিব ব্রাহ্মণ জুতো ব্যবসায়ীর মেয়ে রাখি পশ্চিমবাংলার রানাঘাটে জন্মালেও তার পূর্বপুরুষ তৎকালীন পূর্ববঙ্গের ভিটে মাটি খুইয়ে উদ্বাস্তু হয়েছিলেন। এখান থেকে সিনেমা জগৎকে ভালো চোখে দেখার কোনো প্রশ্নই ছিল না। ঘুঙরু পরা, নাচ, এসব ছিল সে পরিবারে রীতিমতো নিষিদ্ধ। তাহলে সেই মেয়ে সিনেমায় এলেন কিভাবে? এ ব্যাপারে জিজ্ঞেস করা হলে রাখিজি বরাবর বলে এসেছেন, আমার সিনেমায় আসার একটাই কারণ, রোজগার। আমরা যে খুব গরিব ছিলাম। আসলে বাবা যা রোজগার করতেন তাতে নুন আনার আগেই পান্তা শেষ। তার মাঝেই বড় হতে থাকেন ডান পিঠে রাখি মজুমদার। ছোট থেকেই ভালোবাসতেন সিনেমা দেখতে। একবার অরবিন্দ মুখোপাধ্যায়ের আহ্বান ছবির শুটিং হচ্ছিল রানাঘাটে। সেখানেই শুটিং দেখতে গিয়ে কিশোরী মেয়েটা ভাব জমিয়ে ফেলে শুটিং পার্টির সাথে। সন্ধ্যা রায়ের তো বেশ মনে ধরল মেয়েটাকে। বাবার অনুমতি নিয়ে রাখিজিকে নিয়ে সন্ধ্যা রায় চলে এলেন নিজের বাড়ি। প্রথম দিকে সন্ধ্যা রায়ের সহকারী হিসেবে কাজ করতেন, যত্ন করে লেখাপড়াও শিখিয়েছিলেন। বলতে পারেন তিনিই ঘষে মেজে তৈরি করেছিলেন। এভাবেই একদিন টলিপাড়ার পরিচালকদের চোখ পড়ে রাখি মজুমদারের উপর। কিছুটা এক্সপেরিমেন্টই বলতে পারেন। রাখিজিকে প্রথম কাস্ট করা হয় বধূবরণ ছবিতে একটা ছোট্ট রোলে। এরপর সন্ধ্যা রায়ের বাঘিনীতে ক্যামিও নাচ নাচলেন রাখি। ভাবছেন এখান থেকে বুঝি রাখির ক্যারিয়ার শুরু? না না, তার হলো কই, তার আগেই তো বিয়ে হয়ে গেল লেখক অজয় বিশ্বাসের সাথে। মাত্র 16 বছর বয়সে অজয়ের হাত ধরেই রাখিজি চলে গেলেন মুম্বাই। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই ভেঙে গেল সেই বিয়ে। আর রাখিজি একাকী হেঁটে চললেন এক অজানার দিকে। প্রথম সুযোগটা দিয়েছিল রাজশ্রী প্রোডাকশন। উত্তম কুমার, সুপ্রিয়া দেবী অভিনীত বাংলা ছবির হিন্দি ভার্সন জীবন মৃত্যু। নায়ক ধর্মেন্দ্র, তার তখন বেশ নামডাক, কিন্তু মানুষের চোখ আটকে গেল রাখিজিকে দেখে। একেবারে আনকোরা একটা মেয়ে, কিন্তু কি দুর্দান্ত অভিনয়! তার অভিনয় দেখে তো তাজ্জব হয়ে যায় ইন্ডাস্ট্রির লোকজন। ডেবিউ ছবিতেই ইন্ডাস্ট্রির প্রথম সারির নায়িকাদের লিস্টে চলে এলেন রাখিজি।
আসলে তিনি চিরকালই পরিপূর্ণ একজন অভিনেত্রী, তার উপর ডাকসাইটে সুন্দরী, দুর্ধর্ষ পারফরম্যান্স। আরও একটা কথা বলতেই হয়, তা হলো রাখিজির মেজাজ। কাজের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ। একটু ভুলচুক হলেই মেজাজ হারালেন তিনি, অসম্ভব মুডি। তা সত্ত্বেও পরিচালকরা তখন তাকে মাথায় করে রাখতেন। ধীরে ধীরে রাখী গুলজার হয়ে উঠেছিলেন বলিউডের অন্যতম সেরা অভিনেত্রী। এমনকি কিছু ক্ষেত্রে তো তার তুলনা হতে লাগলো তারই আইডল মীনা কুমারীর সঙ্গে। আর ঠিক তখনই নায়িকাকে দেখে থমকে গেলেন সম্পূরণ সিং কালরা ওরফে গুলজার সাহাব। সালটা 1972। বাঙালি মেয়েটাকে দেখে মন হারিয়ে বসলেন তিনি। এমনি গুলজার সাহাবের বাঙালি প্রতি তুঙ্গে, বাংলা কালচার এবং বাঙালি আনার সাথে আলাদাই টান তার। সেই থেকেই কি রাখির প্রতি আকর্ষণ বেড়েছিল তা বলতে পারি না, তবে রাখিজির মনেও ছিল দুর্বলতা। গুলজারের প্রেমের কবিতা শুনলে তিনি আর নিজেকে আটকাতে পারতেন না। এক বছরের মধ্যেই ছোট্ট মুলাকাতটা পৌঁছে গেল ছাদনাতলায়। 1973 সালের 15ই মে ধুমধাম করে বিয়েও হয়ে যায় তাদের। আর রাখি হয়ে গেলেন রাখী গুলজার। স্বামীকে ভালোবেসে তার পেট নামটাকেই নিজের সারনেম করে নিলেন তিনি। ঘর, সংসার, ক্যারিয়ার, রাখিজির জীবন যেন তখন সাজানো বাগান। কিন্তু সুখ যে বন পায়রা, ওকে কি আর বেশি দিন ধরে রাখা যায়? রাখি গুলজারও পারেননি সেটা। তখনও তার হাতে অজস্র ছবি। শশী কাপুর, অমিতাভ বচ্চনের মতো নায়কদের সাথে একটার পর একটা হিট দিচ্ছেন। দাগ, শর্মিলি, কভি কভি, ব্ল্যাকমেল, দুসরা আদমি, বাসেরা, পরমা, প্রতিটা ছবিতেই নিজের জাত চিনিয়ে দিচ্ছিলেন। ছবিতে তিনি কখনো উদ্দাম প্রেমিকা, তা কখনো আবার বয়স্কা নারী। এই তো দুসরা আদমি ছবিতেই যিনি অল্প বয়সী ছেলের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। সেই সময় প্রত্যেকটা ফিল্মে স্টোরি লাইনও ছিল অসম্ভব জোরদার। সবকিছুই যেন স্বপ্নের মতো চলছিল। বিয়ের এক বছরের মাথায় কোলে এলো মেয়ে মেঘনা, আর তারপরে শুরু হলো রাখি গুলজারের জীবনের সবচেয়ে বড় ঝড়। বলা হয় রাখিজির প্রেমে কবিতা লিখতেন গুলজার সাহাব। স্ত্রীর হাতের মাছের ঝোল খাওয়ার জন্য ঘুষ দিতেন একটি করে জামদানি শাড়ি। মান, অভিমান, বায়না, কত কিছু। কিন্তু যদি বলি এত প্রেম থাকতেও বিয়ের মাত্র 3-4 বছরের মধ্যেই সম্পর্ক ভেঙে গিয়েছিল, তাহলে কি অবাক হবেন? আমার তো অবাকই লাগে। কি এমন ঘটেছিল যে এত ভালোবাসা শেষ হয়ে গেল? সে তো একদিনের ঘটনা নয়। আসলে বিবাদের সূত্রপাতটা অনেক আগেই। গুলজার সাহাব প্রেমের কবি, সফল পরিচালক এবং গীতিকার। তার গজল গানের কলি শুনলে পাষাণ হৃদয়ও গলতে বাধ্য।
কিন্তু সেই মানুষটাই নিজেকে পুরুষতান্ত্রিকতার বেড়াজাল থেকে মুক্ত করতে পারেননি। বিয়ের সময়ই রাখিজিকে শর্ত দিয়েছিলেন আর অভিনয় করা যাবে না। অথচ রাখিজি তখন বলিউডের সেরা নায়িকা। মাধুরী দীক্ষিত এবং রানী মুখার্জিদের আগে সবচেয়ে বেশি ফিল্মফেয়ার নমিনেশন রয়েছে তার, মোট 13 বার। সেরা নায়িকার পুরস্কার পেয়েছেন তিনবার। ঝুলিতে এসেছে জাতীয় পুরস্কার, কিন্তু গুলজার সাহাব তো চাননি রাখিজি এত দূর আসুক। তিনি চেয়েছিলেন একটা সংসার, যেটা রাখী গুলজার গুছিয়ে রাখবেন, সন্তান মানুষ করবেন। কিন্তু আপনারাই বলুন না, নারীর সার্থকতা কি কেবল সংসারের চার দেওয়ালেই? প্রথমটা রাখিজি সেই শর্ত কিছুটা মেনেও নিয়েছিলেন। ভেবেছিলেন অন্য প্রোডাকশনে নয়, কিন্তু স্বামীর প্রোডাকশনে কাজ করবেন। প্রচুর সিনেমা জলাঞ্জলিও দিয়েছিলেন, কিন্তু রাখিজির সেই আশায় জল ঢাললেন গুলজার সাহাব। তিনি যখনই ছবির অফার পেতেন, গুলজার নাকচ করে দিতেন। এদিকে নিজের ছবিতেও স্ত্রীকে রোল দিতেন না। যশ চোপড়া তো কভি কভির নায়িকার চরিত্রটা লিখেছিলেন রাখিজির জন্যই। তাহলেই তার ক্রেজটা ভাবুন একবার। স্বাধীনতা দিবসের দিন যে পরমার জন্ম, সে পরাধীন হয়ে কি করে থাকে? আর সহ্য করতে পারেননি। একবার স্পষ্টই সাংবাদিকদের জানিয়েছিলেন, বিয়ের সময়ে আমি গুলজারের শর্ত মেনে নিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম সব স্বাভাবিক চলছে। আমি একাই ঘরে বসে আছি। গুলজার সকাল 8টায় বেরিয়ে যায়, ফেরে রাত 12টায়। এই যে কি অসহনীয় অবস্থা, আমিই জানি। তাছাড়া মীনা কুমারীর সাথে গুলজার সাহেবের হৃদ্যতাও নাকি কষ্ট দিত তাকে। শেষ দিকটায় সব হারিয়ে মীনা কুমারী কবিতাকে আঁকড়ে ধরেছিলেন। সে সময় তার পাশে ছিলেন গুলজার সাহেব। এমনকি মৃত্যুর আগে মীনা কুমারী তার কবিতার খাতাটাও গুলজার সাহেবকেই দিয়ে গিয়েছিলেন। বই আকারে ছাপাও হয়েছিল সেই সব কবিতা। বন্ধুর জন্য এত করতে পারলে স্ত্রীর জন্য নয় কেন? এরকম হাজারটা প্রশ্ন ছিল রাখিজির। ঝগড়াঝাটি অশান্তি যখন তুঙ্গে, তখন অজান্তেই কফিনের শেষ পেরেকটা পুঁতে দিয়েছিলেন সুচিত্রা সেন। একটি রাত, একটি ভুল, একটি চড়, আর সেখানেই সব শেষ। ঘটনাটা আঁধি ছবির সময়কার। মহানায়িকাকে নিয়ে কাশ্মীরের শুটিংয়ে ব্যস্ত পরিচালক। ঝগড়া অশান্তি নিয়েই রাখিজিও গেলেন কাশ্মীরে। শুটিং শেষে মস্ত পার্টির আয়োজন। সঞ্জীব কুমারের তো একেবারে টালমাটাল অবস্থা। এমনিও পেটে মদ পড়লে তার চরিত্র বদলে যেত, সেখানেও তাই হলো। শোনা যায় সেদিন সুচিত্রা সেনের সাথে চরম অসভ্যতাম করেছিলেন তিনি। আর আমাদের রমা সেনের মেজাজ তো জানেনই। অবস্থা বেগতিক দেখে মাঠে নামেন গুলজার। তার অনুরোধেই তো মহানায়িকা কলকাতা থেকে বম্বে এসেছেন। অগত্যা তিনি নায়িকাকে হোটেল রুমে পৌঁছে দেন। রুম থেকে বেরোতেই দেখেন সামনে রাখিজি দাঁড়িয়ে। রাগে অগ্নিশর্মা চেহারা তার, চিৎকার চেঁচামেচিতে তুলকালাম কাণ্ড। শোনা যায় ঘরে গিয়ে গুলজারের বুকে কান্নায় ভেঙে পড়ে তিনি জিজ্ঞেস করেছিলেন, সুন্দরী নায়িকা কি আমার চেয়েও তোমার কাছে বড়?
কেন তাকে তার ঘরে তোমাকেই পৌঁছে দিতে হয়? সুচিত্রা সেনের মন ভালো না হওয়া পর্যন্ত একলা ফেলে আসতে পারো না? ও তোমার কে? আমি তাহলে কি? থাপ্পড় মেরে বসেন গুলজার সাহাব। স্ত্রীর অভিমানী মন আর সহ্য করতে পারল না। সেই রাতেই স্বামীর সব চিহ্ন বারণ মুছে ফেলেছিলেন রাখিজি। সাত সকালেই বেরিয়ে গিয়েছিলেন হোটেল থেকে। ওই একই সময় কভি কভি ছবির লোকেশন দেখতে কাশ্মীর গিয়েছিলেন যশ চোপড়া। সোজা গিয়ে ছবি সাইন করে ফেললেন। শর্মিলা বা সুচিত্রার চেয়ে রাখিও কিছু কম নন। এই জবাব গুলজারকে দিতেই কি রাখির এই সিদ্ধান্ত ছিল, তা জানি না। তবে ইগোতে লেগেছিল গুলজার সাহেবেরও। তিনিও পরের ছবি মৌসুমে কাস্ট করলেন শর্মিলা ঠাকুরকে। অভিমানী রাখি নিতে পারেননি সেটা। রাখিজি তো দুর্দান্তভাবে কামব্যাক করলেন, কিন্তু ইগোর ক্ল্যাশ এমন চরমে উঠল যে ধুয়ে মুছে সাফ হয়ে গেল সমস্ত ভালোবাসা। এরপরে কেটে গিয়েছে প্রায় 50টা বছর। রাখিজি কিন্তু আর গুলজারের সংসারে ফেরেননি, অথচ ডিভোর্সও নেননি তারা। না কোনো অ্যাফেয়ার্স, না কোনো সম্পর্ক, ব্যাস এক বুক অভিমান আর ভালোবাসা রয়ে গেছে এভাবেই। আজও দূরে থেকেও বড্ড কাছের হয়ে থেকে গেছেন রাখী গুলজার। এক ইন্টারভিউতে রাখিজি বলেছিলেন তাদের অ্যাওয়ার্ড দেওয়া উচিত। গুলজার আজও তাকেই স্ত্রী মনে করে। মাঝে মাঝে ফোন করে বলেন, আমার চারটে বন্ধু আসবে, কিন্তু খাওয়ানোর মতো কিছু নেই, ঝিঙের ঝোল করে পাঠাও। তিনি ফোন রেখে রান্নাঘরে ঢোকেন, যত্ন করে রেঁধে সেই খাবার পাঠিয়ে দেন গুলজার সাহেবের বাড়িতে। আর গুলজার সাহেব তিনি এখনো রাখিজিকে শাড়ি উপহার দেন, যেমন দিতেন বিয়ের আগে প্রেম পর্বে। প্রেয়সীর জন্য শাড়ি কিনতে গিয়েই নাকি তিনি চিনেছিলেন বিভিন্ন রকম তাঁতের শাড়ি। তিনি এখনো ভালোবাসেন রাখিজির হাতের মাছের ঝোল। কি অদ্ভুত, তাই না? আসলে দুটো মানুষই বড় অদ্ভুত। একজন শব্দের জাদুকর আর অন্যজন স্বাভিমানী প্রচন্ড ব্যক্তি সম্পন্ন নারী। তিনি সবসময় নিজেকে আড়ালে রাখেন। তার স্বভাব নিয়ে অনেক রহস্য। তিনি এমন একজন অভিনেত্রী যিনি সিনেমায় পা রেখেছিলেন বিবাহিত অবস্থায়, আবার কামব্যাক করেছিলেন যখন সাজানো সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। জীবনের প্রতিটা কঠিন সময়েই তিনি জ্বলে উঠেছেন সবচেয়ে বেশি, একেবারে ফিনিক্স পাখির মতো। তার আর হারাবার কিছুই নেই। কোথাও যেন অনন্তকালের জন্য একটা প্রাণীর স্পন্দন বাঁচিয়ে রেখেছেন যত্ন করে, যাকে দেখে গুলজার লেখেন, তুঝসে নারাজ नहीं है জিন্দগি।
तेरे मासूम सवालों से परेशान हूँ मैं।